ইমাম ইবনে মাজাহ তার কিতাবের সূচনা করেছেন একশো একানব্বই নম্বর বাবে, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আজ থেকে বারোশো বছর আগের মানুষ লাইলাতুন নিসফি মিন শাবান নামে পরিচ্ছেদ করেছেন। ওনারা যদি আমল না করতেন, এই রকম হাদিসের আলোকে পরিচ্ছেদ রচনা করতেন? একটু কথা বলেন, করতেন? হাদিস বর্ণনাকারী সৈয়দনা মাওলা আলী শেরে খোদা। হাদিসের নাম্বার হচ্ছে এক হাজার তিনশো অষ্টাশি। ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে হাদিস, তিরমিজি শরীফের মধ্যে এসেছে। মাওলা আলী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর হাবিব বলেন, যখন চোদ্দ তারিখ দিবাগত রাত তোমাদের কারো মাঝে উপস্থিত হবে, তো কাজ কি? ওই রাতের কর্মসূচি কি? চোদ্দশো বছর আগে নবী পাকে দিয়ে দিয়েছেন। এটা কারো মোল্লা মৌলবীর ফতোয়া নিয়ে আমল করব না করব দূরের কথা, নবী পাক বলে দিয়েছেন ওই রাতের কর্ম কি হবে। ওই রাতে এশার নামাজ আছে, ফরজ নামাজ আছে, মাগরিব, এটা তো স্পষ্ট কোরআনে আছে। ওই রাতে আলাদা কি করতে হবে? নবী পাক বলেন, ওই রাত পেলে ফাকুমু লাইলাহা, তোমরা সেই রাতটা যাপন করো ইবাদত বান্দাগির মাধ্যমে। ওয়াসুমু নাহারাহা, পরের দিন তোমরা রোজা রাখো। এর চেয়ে স্পষ্ট কর্মসূচি, এজেন্ডা ওই রাতের নবী পাকের জবান থেকে আর কি হতে পারে? রাতে ইবাদত বান্দাগিতে কাটাবে, পরের দিন রোজা রাখবে। এইটাই হচ্ছে বারাতের রাত, এটাই হচ্ছে লাইলাতুল মুবারাকার কর্মসূচি। তো লাভ কি হবে? রোজা রাখতে বলেছেন নবিয়ে, ইবাদত বান্দাগি করতে বলেছেন নবিয়ে, এরপরে তার উপকারিতাও নবী পাক ইরশাদ ফরমাচ্ছেন। লাভ হবে কি? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। ওই রাত্রে চোদ্দ তারিখের সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ভান্ডার নিয়ে নজর দান করেন, দৃষ্টিপাত করেন ইলা সামাইদ দুনিয়া, সামায়ে দুনিয়ার দিকে, ফায়াকুল, অর্থাৎ সামায়ে দুনিয়া মানে আমাদের উপর যে আসমান আছে সেই আসমান থেকে, এটা বোঝানোর উদ্দেশ্য যে মাঝখানে আর কোনো পর্দা নাই, মাঝখানে কোনো আসমান নাই, মাঝখানে কোনো হেজাব নাই। আল্লাহ পাক রহমত বর্ষণ আর বান্দার ইবাদতের মাঝখানে কোনো পর্দা নাই। আল্লাহ রহমত নাযিল করতে থাকবে আর বলতেই থাকবে। কি বলবেন আল্লাহ? আলা মিন মান আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক প্রথম আসমানে রহমতের ভান্ডার নিয়ে আমাদেরকে উদ্গ্রীব করতেছেন, এসে ডাক দেন। আল্লাহ পাকের কর্মসূচি হচ্ছে এইভাবে, বান্দার জন্য আল্লাহর দয়া কেমন, ডাক দেয়, তোমাদের মধ্যে কি কেউ আসো গুনাহগার? তোমাদের মধ্যে কি অপরাধী আসো? আল্লাহর হুকুম ভায়োলেট করছো, গুনাহ করছো, জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় অপরাধ করছো, এইরকম কোন বান্দা বান্দি আসো আমি আল্লাহর কাছে তাওবা করবে, গুনাহ ক্ষমা চাইবে, ফাগফির লাহু, আমি আল্লাহ তার গুনাহ মাফ করতে থাকবো। ডাক দিচ্ছেন কে? আর একটু জোরে বলি কে? মালিক যিনি গাফফার, গাফফারিয়তের দরবার থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ঘোষণা আসবে, তোমাদের মধ্যে কেউ গুনাহগার আছো, পাপী আছো, অন্যায় করেছো কেউ আছো, আমি আল্লাহ মওলা আজকে রহমত ভান্ডার নিয়ে হাজির হলাম তোমাদেরকে গুনাহ মাফ করতে, তোমাদের অপরাধ মোচন করে দিতে, তোমাদেরকে নিষ্পাপ বানাতে, তোমাদের অতীতের গুনাহগুলোকে আমি নেকিতে পরিণত করার জন্য আমি আল্লাহ ডাক দিচ্ছি। তোমরা কেউ আমার কাছে গুনাহ ক্ষমা চাইবা, কোন ইস্তেগফার করবা, এরকম কোন বান্দা বান্দি আজকে রাত্রে জাগ্রত আছো? ডাক দিচ্ছেন কে? ডাক দেবেন কে? এক, গুনাহ মাফের ডাক। দুই নাম্বার, আলামিন মুস্তারজিকিন ফারজুকালা, তোমাদের মধ্যে কে অভাবী আছো, রিজিক চাহনেওয়ালা, ব্যবসা ভালো হওয়ার, রিজিক ভালো তালাশ করার এমন কোন বান্দাবান্দি আছো কিনা? আমার দরবারে তোমরা রিজিক চাইবে, আমার কাছে ধন সম্পদ চাইবে, আমার কাছে পরিবারের সচ্ছলতার জন্য দরখাস্ত করবে, তোমাদের মধ্যে এমন কোন অভাবী আছো কিনা যারা আমার কাছ থেকে অভাব মোচনের জন্য দরখাস্ত করবা? জাগ্রত কোন বান্দাবান্দি আছো কিনা? আমি আল্লাহ ফারজুক তাআলা ওই বান্দাকে অডের রিজিক দান করব। আমি তারে রিজিক দেব, আমি তারে ধন সম্পদ দেব, টাকা পয়সা দারহাম দিনার দেব। এমন কোন বান্দা আমার কাছে চানেওয়ালা আছো কিনা? আমার আল্লাহ আমাদের সচ্ছলতার জন্য, আমাদেরকে ধন সম্পদের মালিক বানানোর জন্য ডাক দেন। আমার ভাইরা বন্ধুরা, আমার আওয়াজ শুনতে না পেল, আমার নবী শুনেছেন বলে আমাদেরকে বর্ণনা করেছেন। ডাক দেনওয়ালা কে? শুনেছেন নবী পাক, তিনি আমাদেরকে বর্ণনা করেছেন। এইভাবে আল্লাহ ডাকতে থাকেন আর ডাক দেন, আলা মিন মুবতালান ফাউআফিয়া, তোমাদের মধ্যে কেউ আছো কিনা যে বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিভিন্ন বালা মুসিবতে গ্রাস, বিভিন্ন বালা মুসিবতের মধ্যে পড়ে আছে, জর্জরিত হয়ে পড়েছ, এমন কোন বান্দা বান্দি আসো আমার কাছ থেকে বালা মুক্তি থেকে, মুসিবত মুক্তি থেকে, আপদ বিপদ থেকে রক্ষার জন্য আমার কাছ থেকে কোন বান্দা মুক্তি চাও কিনা? ফাউআফিয়া, আমি আল্লাহ তাকে ওই বালা মুসিবত থেকে মুক্ত করব। এমন কেউ আসো? কতক্ষণ ডাকে জানে তিনটি কথা বলা হয়েছে, গুনাহ মাফ, রিজিক, বালা মুসিবত দূর। এরপরে নবী পাক এখানে শেষ করেননি, আল্লাহ পাক ডাক দিচ্ছেন আলা কাজা আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলুয়াল ফজর। আল্লাহ পাক মাগরিবের পর থেকে সুবহে সাদেক রাতের শেষ ভাগ পর্যন্ত আল্লাহ এইভাবে বান্দার দুনিয়া আখিরাতের যত কিছু প্রয়োজন, বান্দা আল্লাহর নৈকট্য লাভ করার যা কিছু প্রয়োজন, বান্দার দৈনন্দিন জীবনের যা কিছু প্রয়োজন, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, অফিসিয়াল ভাবে যার যতটুকু প্রয়োজন, প্রত্যেকটা বস্তুর নাম ধরে ধরে আল্লাহ ডাক দেন, তোমাদের কার কি দরকার আমি আল্লাহর কাছ থেকে চাও।